তোমরা জানো, তোমাদের একটি সমস্যার প্রেক্ষিতে আঠারো কোটি মানুষের দেশে ক্যাবিনেট মন্ত্রী মাত্র পঁচিশ জন। এই পঁচিশ জনের একজন ভাগ্যবান মানুষ আমাদের প্রিয় নেতা আলহাজ ফরিদুল হক খান দুলাল এমপি মহোদয়। তোমাদের সমস্যা নিয়ে আজকে তোমাদের সামনে উপস্থিত। একটাই কারণ, এই প্রতিষ্ঠানটি তার রক্ত দিয়ে গড়া, এই প্রতিষ্ঠানটি তার প্রাণের প্রতিষ্ঠান। সারা বাংলাদেশের কোথাও উপজেলা পর্যায়ে কেন, জেলা পর্যায়ে, এমনকি আটটি বিভাগের বিভাগীয় পর্যায়েও এখনো এই ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি কোথাও স্থাপিত হয়নি। মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ অনুকম্পায় আমাদের প্রিয় নেতার কি বলবো হৃদয় নিংড়ানো আকুতির কারণে মাননীয় প্রধানমন্ত্রী দয়া করে উপজেলা পর্যায়ে এই সারা বাংলাদেশে একটি মাত্র প্রতিষ্ঠান দেওয়ার অনুমতি দিয়েছেন। সেই প্রতিষ্ঠানের, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের, আমি আরেকদিন তোমাদেরকে বলেছি, এসেছিলাম, প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের প্রাণ হলো ছাত্ররা। ছাত্রদের সর্বোচ্চ কল্যাণ হলো আমাদের সকলের দায়িত্ব। তবে প্রথম কল্যাণটা করতে হবে লেখাপড়ার, গুণসম্মত মানসম্মত লেখাপড়ার তা রেখে তারপরে অন্যান্য বিষয় চিন্তা করতে হবে। তোমাদের উদ্ভূত পরিস্থিতির কারণে আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের পরামর্শে ইসলামপুরের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধানগণ, সরকারি ইসলামপুর কলেজের সদ্য অবসরপ্রাপ্ত প্রিন্সিপাল অধ্যাপক ফরিদউদ্দিন আহমেদ, এখানে girls college M S Samad Parvez মহিলা কলেজের সম্মানিত প্রিন্সিপাল অধ্যাপক Jamal Abdul Naser Jal Chowdhury, Khaled Mosharraf girls high school and কলেজের সম্মানিত প্রিন্সিপাল জনাব আব্দুল খালেক আকন্দ, আমাদের চিনাডুলি এস এন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোজাহিদুল ইসলাম, আমাদের বেলগাছা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অ্যান্ড বিএম কলেজের সম্মানিত প্রিন্সিপাল জনাব মোস্তফা কামাল, সর্বোপরি আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং আমাদের অফিসার ইনচার্জ ইসলামপুর থানা সহ আমরা বসে সর্বসম্মতিক্রমে একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি। সেই সিদ্ধান্ত আমরা ভিতরে ঘোষণা করেছি এবং তোমাদের সকলের অবগতির জন্য আমি এখন ঘোষণা করছি। কোনো মানুষের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে আইন অনুযায়ী তাকে না শুনে বা ওই অভিযোগ বিষয়ে জানা শোনা সত্যতা নিরূপণ না করে কাউকে শাস্তি দেওয়া যায় না। তোমাদের অভিযোগগুলি অত্যন্ত মানবিক এবং অত্যন্ত গুরুতর অভিযোগ। একজন শিক্ষকের বিরুদ্ধে তোমরা যে অভিযোগগুলি করেছো, বিশেষ করে নারী শিক্ষার্থীদের সম্পর্কে তার যে অ্যাটিটিউড, তার যে ধারণা, তার যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটা যদি সত্য হয়, শিক্ষকতা কেন, বাংলাদেশের কোনো সরকারি চাকরিতে তার কর্মরত থাকার মতো অধিকার। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত, তদন্ত রিপোর্ট প্রাপ্তি এবং তৎপ্রেক্ষিতে ব্যবস্থা না হওয়া পর্যন্ত জনাব ডাক্তার মোখলেছুর রহমান সাহেব এই প্রতিষ্ঠানে আসতে পারবেন না, এই এই কম্পাউন্ডে উনি আসতে পারবেন না। আরেকটি কথা, প্লিজ নো হাততালি। আরেকটি কথা, ছাত্রদের পরীক্ষা সংক্রান্ত বিষয়ে ছাত্রদের মধ্যে একটি ভীতি আছে যে আমাদের ভাইভা পরীক্ষায় হয়তো আমাদের সম্মানিত শিক্ষকগণ আমাদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করতে পারেন। এই সমস্যাটি সমাধানের জন্য আমরা ভাইভা পরীক্ষায় টিচাররা ভাইভা নেবেন, কিন্তু সেখানে একজন সরকারি কর্মকর্তা ইউএনও সাহেবের একজন প্রতিনিধি সেখানে উপস্থিত থাকবেন, যাতে করে ছাত্রদের প্রতি শিক্ষকগণ কোনো প্রকার অবিচার করতে না পারেন। তৃতীয়ত, মেসের টাকা, কোন ছাত্রের মেসের টাকা তিরিশ দিনের টাকা বাধ্যতামূলকভাবে একসাথে জমা নেওয়া যাবে না। সাত দিন করে টাকা জমা নিতে হবে একসাথে। সাত দিনের একদিন করে এক সাত দিনের টাকা একসাথে জমা দিতে হবে। যারা খাবেন তারা ওইভাবেই চিন্তা করে টাকা জমা দিবে। সাত দিন, সপ্তাহের প্রথম দিন শুক্রবার বা শনিবার নির্ধারণ করে সেই দিন টাকা জমা দিবে। সাত দিনের জন্য ম্যানেজার থাকবে, ম্যানেজার ছাত্ররা নির্বাচন করবে, সংশ্লিষ্ট হলের ছাত্রছাত্রীরা নির্বাচন করবে কে ম্যানেজার থাকবে সাত দিনের জন্য। পরবর্তী এই এই ম্যানেজারিত্বে ছাত্রদের সুবিধা অসুবিধা তত্ত্বাবধান বা দেখভাল করবেন। আমাদের এখানে একজন সহকারী পরিচালক বোধহয় আছেন, উনি এটা দেখভাল করবেন। সব শেষ কথা যেটা, আমাদের সকল সমস্যার, ও আরেকটি কথা আছে, এতক্ষণ শুধু ছাত্রদের কথা হলো, ছাত্রদের প্রতিও আমাদের বক্তব্য আছে। আমাদের মেয়েরা, আমাদের ঘরেও মেয়েরা আছে। আমি যেহেতু আমার মেয়েকে রাত্রেবেলায় বাইরে অ্যালাউ করব না, সুতরাং এই প্রতিষ্ঠানের মেয়েদেরকেও আমরা মাগরিবের নামাজের পরে বাইরে অ্যালাউ করব না। অবশ্যই মাগরিবের আজানের সাথে সাথে মেয়েদেরকে প্রিমিজে আসতে হবে, হলের আওতায় আসতে হবে। প্রিন্সিপাল সাহেব অবশ্যই আবার সুপার সাহেবদের যারা দায়িত্বে ছিলেন তাদেরকে আবার এনে শান্তিপূর্ণভাবে দায়িত্ব পালন করাবেন। সর্বশেষ আমরা যে কাজটি করছি, আরেকটা কথা বলে গেছি সর্বশেষের আগে, আমাদের কাছে একটি অভিযোগ আছে, সিনিয়র ছাত্রদের দ্বারা জুনিয়র ছাত্ররা লাঞ্ছিত হয়। এই ঘটনাটা যেন আমাদের দৃষ্টিতে, আমাদের গোচরে আর কোনোদিন না আসে সিনিয়র ছাত্রদের কাছে, এটা আমাদের পরামর্শ। এটা আমরা আমার কাছে আমাদের কাছে এটা সহ্য না। আমার বড় ছেলে ছোট ছেলেরে যদি মারে, তাহলে আমার ছোট ছেলের বিচার দিলে বড় ছেলের বিচার নিশ্চয়ই আমার করতে হবে। এই বিচারের জন্য যেন আবার কোনোদিন আইএসটিতে আমাদের না আসতে হয়। সর্বশেষ সকল সমস্যার একটাই কারণ, এখানে আকাঙ্ক্ষিত জনবলের অভাব। যতগুলা লোক থাকা দরকার ততগুলা লোক আমাদের নাই। হোস্টেলে সরকারি সুপার থাকা দরকার নাই, আমরা মাননীয় মন্ত্রীর কাছে সকলের পক্ষ থেকে ছাত্র, শিক্ষক, এলাকাবাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক মণ্ডলী সকলের পক্ষ থেকে বিনীত অনুরোধ করেছি, মাননীয় মন্ত্রী যথাশীঘ্র সম্ভব এখানে প্রয়োজনীয় সংখ্যক লোকবল দেওয়ার ব্যবস্থা গ্রহণ করবেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে। ছাত্র শিক্ষকদের যেন কিছু হয় নাই, কোনো আন্দোলন হয় নাই, কোনো কথা হয় নাই, কোনো কিচ্ছু হয় নাই, এই হিসাবে আগামীকাল থেকে আবার ক্লাস এবং পরীক্ষা শুরু হবে।
ওনারা আমাদের সর্বোচ্চ অভিভাবক। এখানে আমরা বাইরের বিভিন্ন চৌষট্টি জেলা থেকে আমরা শিক্ষার্থীরা এসেছি, ওনারাই আমাদের অভিভাবক। তো আমাদের এখানে সকল আলোচনা আমরা তুলে ধরেছি। আমাদের আলোচনার প্রেক্ষিতে ওনারা যে সিদ্ধান্ত আমাদেরকে জানিয়েছেন সেটা হচ্ছে জেলা প্রশাসক। তো আমাদের হচ্ছে আমাদের এটার সাথে আমরা আসলে সম্পৃক্ত করতে চাই যে নির্দিষ্ট একটা সময়ের ভিতরে যেন তদন্ত প্রতিবেদনটা
এই তদন্ত কি তুমি করবা? তদন্ত কি জিনিস বুঝো? শুনেন, জেলা প্রশাসক সাহেবকে আমরা কাগজে কলমে দশ দিন সময় দিছি, দশ কার্য দিবস। কথাটা আমি বক্তৃতার সময় বলিনি, কিন্তু আসলে ব্যবস্থাটা হবে আরেকটু পরে। কেন? মাননীয় মন্ত্রী, তোমরা জানো এটা হজের মাস, ধর্মমন্ত্রী আমাদের নেতা, মাননীয় মন্ত্রী আট তারিখে হজে যাবেন, এই মাসের শেষের দিকে আসবেন। মন্ত্রী মহোদয় আসার পরে ইতিমধ্যে আমরা তদন্ত রিপোর্ট পাবো। আমরা ডিসি সাহেবকে, মন্ত্রী মহোদয় সেভাবে বলবেন যে এই সময়ের মধ্যে যেন উনি তদন্তটা করেন, তদন্তে যাতে কেউ প্রভাবিত করতে না পারে সেই নির্দেশনা মাননীয় মন্ত্রী দিবেন। ইতিমধ্যে তদন্ত রিপোর্ট আসবে, মাননীয় মন্ত্রী হজ থেকে ফেরত আসবেন, দেন সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের যৌক্তিকভাবে আন্দোলন হইলেও এটা আমাদের এই আন্দোলনের প্রেক্ষিতে এই প্রতিষ্ঠানের হয়তোবা বাহিরে একটু সুনামের অক্ষণ মানে ক্ষুণ্ণ হয়েছে। তো আমরা সবাই আমাদের জায়গা থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে যে এরকম ভাবে আমাদের হয়তোবা সরাসরি আন্দোলনে যাওয়া উচিত হয়নি। মন্ত্রী মহোদয়ের মারফতে যদি আমরা এর পূর্বে স্মারকলিপি দিতে পারতাম তাহলে আমাদের আরো বিষয়টা সহজে সুন্দরভাবে করা যেত। এটার জন্য আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করছি। আমরা মন্ত্রী মহোদয়ের কাছে আমরা সবাই মিলে ওয়াদাবদ্ধ এবং কথা দিতে চাই যে আগামী, আমরা প্রিন্সিপাল স্যারকে ওইটাই জানাইছি, আগামী তিন মাসের মধ্যে আমরা ছাত্ররা যেহেতু চাই এই তেরো দিন যাবৎ আমরা এখানে এত কঠিনভাবে আন্দোলন করতে পারছি, আমরা চাইলেই এই প্রতিষ্ঠানকে আমরা সুন্দর করতে পারবো। আমরা আগামী তিন মাসের মধ্যে এই প্রতিষ্ঠানের সার্বিক চেহারা আমরা পরিবর্তন করে ফেলবো। আমরা সবাই মিলে আমাদের মন্ত্রী মহোদয়ের সামনে কথা দিলাম। শুধুমাত্র আমাদের বাকি সকল যে বিষয়গুলা এগুলা ওনারা আমাদের অভিভাবক হিসেবে সর্বোচ্চ যেটা আমাদের জন্য ভালো হয় সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত দিবেন। আর আবারও আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করছি যে আমাদের প্রিন্সিপাল মহোদয়ের কাছে এবং আমাদের মন্ত্রী মহোদয় সহ যারা আছেন সবার কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি যে আমরা গত তেরো দিন যাবৎ যে হয়তো বা ব্যাপারটা আমরা যৌক্তিকভাবেই করেছি, তারপরও যেহেতু আমাদের প্রতিষ্ঠানের একটা সুনামের বিষয়ের মধ্যে আঘাত এসেছে, সুতরাং আমরা সেই জায়গা থেকে আন্তরিকভাবে দুঃখ এবং ক্ষমা প্রার্থনা করছি।
সবাইকে ধন্যবাদ। যাও যাও একদম।